Hello guys, welcome to my YouTube channel Amar Bangla Furniture. তো সো দেখছেন আপনারা আমার বাংলা ফার্নিচার ইউটিউব চ্যানেলটি। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এর আগে যে সূর্যমুখী খাটটি দেখা হয়েছিল, তো ওই ভিডিওতে আমি বলেছিলাম যে এর পিছন পার্টটা যখন ডিজাইন করানো হয়ে যাবে তো আমি তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করব। তাই তোমাদের সামনে আমি নিয়ে এসেছি আজকে এই সূর্যমুখীর পিছন পার্ট মডেলটি। তো আজকেই কাটা হলো এই মডেলটি। তো ওটার চেয়ে একটু এটার নস্কা একটু আলাদা মানের একটু করানো হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে ভিউয়ার্স, যে দেখো এই যে ঢিপের মধ্যে একটি হালকা ফুলদানির মধ্যে কাজ করানো হয়েছে, প্রায় সেম একই রকম ডিজাইন, কিন্তু এই যে ঢিপের মধ্যে এই ডিজাইনগুলি একটু আলাদা করানো হয়েছে। তো সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এর যে মাথার দিকে যে গোলাপটি, এর তিনটি গোলাপ করানো হয়েছে। তো দেখতে থাকো তোমরা, তিনটি গোলাপ করা হয়েছে। আর সাইডের যে ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে সাইডের ওই যে উপরের যে ডিজাইনটা, ওইটা একই রকম সমস্ত কাজ করানো হয়েছে। যে আমাদের যে ফিনিশিংটা আছে ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ফিনিশিংটা কী মানের করানো হয়েছে। তো দেখো তোমরা এই যে ফিনিশিংটা দেখো, হালকা করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে নিখুঁতভাবে ফিনিশিং কিন্তু করানো হয়েছে। মিডিলে কিন্তু এটা ফুলদানি দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন ভিডিওতে এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের যে আমার বাংলা ফার্নিচার ইউটিউব চ্যানেলটি আছে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো। আর আমরা এটা করেছি শিশু কাঠের মধ্যে ডিজাইনটি, তো দুই ইঞ্চি পাক্কা কাঠের মধ্যে খোদাই করে কাজ করানো হয়েছে। তো আমার আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দুই ইঞ্চি আছে কি না। এই যে ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখন হাফ ইঞ্চি ডিজাইন কাটানো হয়ে গেছে, তাই এটি দুই ইঞ্চি পাক্কা এখন নেই। আর এটার উচ্চতাটা আমি দেখে দিচ্ছি ফিতা দিয়ে মেপে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উচ্চতা, নিচ থেকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে উচ্চতা হচ্ছে এটার তোমার একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি এটার উচ্চতা। তো তোমরা দেখতে থাকো ভিউয়ার্স, এই যে সাইডের যে আমাদের যে ফিনিশিং, ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন। তো সো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও নিয়ে। তো।